ভিডিওর ওপরের শীর্ষকটা দেখে হয়তো ভাবছেন, এও কি সম্ভব? যদিও অনেকেই বলেন বই পড়ে কেউ দেউলিয়া হয় না। বই পড়ে যে জ্ঞান অর্জন হয় তা জীবনের বিভিন্ন পর্যায়ে সাহায্য করে। কিন্তু আমি যদি বলি বই পড়ে শুধু জ্ঞান অর্জন নয়, আয় করাও সম্ভব, অবাক হচ্ছেন? বর্তমান ডিজিটাল যুগে এটি একেবারেই বাস্তব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বই পড়ে আয় করা যায়। প্রথম উপায়, বই নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি। বর্তমান ডিজিটাল যুগে বই পড়ার অভ্যাস শুধু জ্ঞানের পরিধি বাড়ায় না, বরং এটি একটি সম্ভাবনাময় কেরিয়ার তৈরিতে সাহায্য করে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে বই রিভিউ, সংক্ষিপ্ত সারাংশ বা বই নিয়ে আলোচনা করে সহজেই জনপ্রিয়তা অর্জন করা যায়। এতে দর্শকরা নতুন বই সম্পর্কে জানতে পারেন এবং কন্টেন্ট নির্মাতারা নিয়মিত আয় করতে পারেন। বই সম্পর্কিত ভিডিও কন্টেন্ট তৈরি করে কয়েকভাবে আয়ের সুযোগ রয়েছে। প্রথমত, ভিউ ও সাবস্ক্রিপশন থেকে আয় করা যায়, যেখানে মনিটাইজেশন কার্যকর হলে বিজ্ঞাপনের মাধ্যমে অর্থ পাওয়া সম্ভব। দ্বিতীয়ত, বিভিন্ন স্পন্সর কোম্পানি বা প্রকাশনা সংস্থা বই প্রচারের জন্য পেমেন্ট দিতে পারে। তৃতীয়ত, অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমেও বই বিক্রির কমিশন পাওয়া যায়, যেখানে বই বিক্রেতার লিঙ্ক ব্যবহার করা হয়। দ্বিতীয় উপায়, অ্যাফিলিয়েট মার্কেটিং। বর্তমানে অ্যাফিলিয়েট মার্কেটিং অনলাইনে আয়ের অন্যতম জনপ্রিয় উপায়, বিশেষ করে যারা বইপ্রেমী এবং ডিজিটাল প্ল্যাটফর্মে সক্রিয়। অ্যামাজন, রকমারি বা অন্যান্য অনলাইন বুক স্টোরের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দিয়ে সহজেই আয় করা সম্ভব। এর মূল পদ্ধতি হলো বইয়ের লিঙ্ক শেয়ার করা, যেখানে কেউ সেই লিঙ্কের মাধ্যমে বই কিনলে আপনি নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবেন। এই পদ্ধতিটি খুবই সহজ এবং বিনিয়োগের এতে কোনো প্রয়োজন নেই। ব্লগ, ইউটিউব, ফেসবুক পেজ, ইনস্টাগ্রামের মাধ্যমে বই রিভিউ, সংক্ষিপ্ত সারাংশ বা সুপারিশমূলক কন্টেন্ট তৈরি করে বইয়ের অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করা যায়। তৃতীয় উপায়, ব্লগিং। যারা লিখতে ভালোবাসেন তাদের জন্য ব্লগিং হতে পারে অনলাইনে আয়ের এক চমৎকার উপায়। বই পড়ার অভ্যাস থাকলে বইয়ের রিভিউ, রিডিং লিস্ট বা সাহিত্য বিষয়ক আলোচনা নিয়ে ব্লগ চালানো যায়। নিয়মিত মানসম্পন্ন লেখা প্রকাশ করলে পাঠকদের আগ্রহ বাড়ে এবং ব্লগের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। ব্লগ থেকে আয়ের প্রধান উপায় হল বিজ্ঞাপন ও স্পন্সরশিপ। গুগল অ্যাডসেন্স বা অন্যান্য বিজ্ঞাপনী প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্লগে বিজ্ঞাপন দেখিয়ে অর্থ উপার্জন করা সম্ভব। এছাড়া প্রকাশনী সংস্থা বা বুক স্টোরগুলো নতুন বই প্রচারের জন্য স্পন্সরশিপ দিতে পারে। তাছাড়া ব্লগে অ্যাফিলিয়েট লিঙ্ক সংযুক্ত করে বই বিক্রির মাধ্যমে কমিশন অর্জন করা যায়।
চতুর্থ উপায়, পেইড বুক রিভিউ লেখা। বর্তমানে অনেক প্রকাশনা সংস্থা ও লেখক তাদের বইয়ের প্রচারের জন্য পেশাদার রিভিউয়ারদের খোঁজেন, যারা ভালো বিশ্লেষণধর্মী লেখা লিখতে পারেন। তাদের জন্য পেইড বুক রিভিউ লেখা হতে পারে অনলাইনে একটা আকর্ষণীয় আয়ের উপায়। বইয়ের গভীর বিশ্লেষণ, সাহিত্যিক মূল্যায়ন এবং পাঠকদের জন্য উপযোগিতা তুলে ধরতে পারলে লেখক ও প্রকাশকেরা আপনাকে অর্থ প্রদান করতে আগ্রহী হবেন। এ ধরনের কাজ পাওয়া যায় ফ্রিল্যান্সিং, বিভিন্ন প্ল্যাটফর্ম কিংবা বিভিন্ন বুক রিভিউ ওয়েবসাইট ও ব্লগের মাধ্যমে। অনেক সময় প্রকাশনী সংস্থাগুলোর অফিসিয়াল ওয়েবসাইটেও পেইড রিভিউয়ারদের জন্য সুযোগ দেওয়া হয়। পঞ্চম উপায়, প্রচ্ছদ ও অলঙ্করণ। বইয়ের প্রচ্ছদ ডিজাইন ও আভ্যন্তরীণ অলঙ্করণ সাহিত্য জগতের অপরিহার্য অংশ। একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার বা চিত্রশিল্পী হলে এ পেশায় সহজেই কেরিয়ার গড়া সম্ভব। প্রকাশনা সংস্থা, স্বতন্ত্র লেখক কিংবা ফ্রিল্যান্সিং বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কাজ পাওয়া যায়। একটি আকর্ষণীয় প্রচ্ছদ পাঠকের প্রথম দৃষ্টি আকর্ষণ করে এবং বইয়ের বিক্রয় বৃদ্ধিতে ভূমিকা রাখে। বইয়ের ভেতরের অলঙ্করণ বিশেষ করে শিশু ও কল্পবিজ্ঞান বইয়ের জন্য চাহিদা সম্পন্ন একটি ক্ষেত্র। ডিজিটাল অঙ্কন সফটওয়্যার শিখে এই পেশায় দক্ষতা বাড়ানো যায়। সৃজনশীলতা ও পরিশ্রমের মাধ্যমে এটি একটি লাভজনক কেরিয়ার হয়ে উঠতে পারে। ষষ্ঠ উপায়, পডকাস্ট। যারা ক্যামেরার সামনে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা পডকাস্টের মাধ্যমে বই নিয়ে আলোচনা, রিভিউ বা লেখক সাক্ষাৎকার উপস্থাপন করতে পারেন। এটি বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ শ্রোতারা যে কোনো সময় শুনতে পারেন, যেমন যাত্রাপথে বা অবসর সময়ে। বিভিন্ন পডকাস্ট প্ল্যাটফর্মে পডকাস্ট প্রকাশ করে বিজ্ঞাপন বা স্পন্সরশিপের মাধ্যমে আয় করা সম্ভব। জনপ্রিয় হলে বই প্রকাশনা সংস্থা ও লেখকেরা স্পন্সর দিতে পারে। সঠিক পরিকল্পনা ও নিয়মিত কন্টেন্ট তৈরি করলে এটিও একটি লাভজনক ডিজিটাল কেরিয়ার হয়ে উঠতে পারে। সপ্তম উপায়, অডিও বুক তৈরি। অনেক পাঠক ব্যস্ত জীবনে বই পড়ার পরিবর্তে অডিও বুক শোনার প্রতি আগ্রহী হচ্ছেন। যদি আপনার স্পষ্ট উচ্চারণ এবং মনোমুগ্ধকর কণ্ঠস্বর থাকে, তাহলে অডিও বুক তৈরির মাধ্যমে আয়ের সুযোগ রয়েছে। বিভিন্ন অডিও বুক প্ল্যাটফর্মে ন্যারেটর হিসাবে কাজ পাওয়া যায়। এছাড়া লেখক ও প্রকাশকরা পেশাদার ভয়েস আর্টিস্টদের দিয়ে তাদের বইয়ের অডিও ভার্সন তৈরি করিয়ে নেন। একটি ভালো মাইক্রোফোন, শব্দ প্রক্রিয়াকরণ সফটওয়্যার এবং অভিজ্ঞতা থাকলে এ পেশায় সহজেই কেরিয়ার গড়া সম্ভব। কণ্ঠের আবেগ ও পাঠের গতি ঠিক রেখে পড়তে পারলে এটি একটি লাভজনক ও সৃজনশীল পেশায় পরিণত হতে পারে।
অষ্টম উপায়, বই অনুবাদ। যারা একাধিক ভাষায় দক্ষ তাদের জন্য বই অনুবাদ একটি লাভজনক পেশা হতে পারে। অনেক লেখক ও প্রকাশক তাদের বই বৈশ্বিক পাঠকদের কাছে পৌঁছানোর জন্য দক্ষ অনুবাদক খোঁজেন। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে অনুবাদকের কাজ পাওয়া যায়। এছাড়াও প্রকাশনা সংস্থা ও লেখকের সঙ্গে সরাসরি যোগাযোগ করেও কাজ করা সম্ভব। সফল অনুবাদের জন্য শুধু ভাষাজ্ঞানই নয়, সাহিত্যের ভাব আবেগ ঠিক রেখে অনুবাদ করা জরুরি। সঠিক দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে এটি একটি দীর্ঘমেয়াদী ও লাভজনক কেরিয়ার হয়ে উঠতে পারে। নবম উপায়, প্রুফ রিডিং ও এডিটিং। যাদের ভাষাগত দক্ষতা ভালো তারা প্রুফ রিডার বা সম্পাদক হিসাবে কাজ করে আয়ের সুযোগ পেতে পারেন। বই প্রকাশের আগে বানান, ব্যাকরণ, বিরামচিহ্ন ও বাক্য গঠনের ভুল সংশোধনের জন্য লেখক ও প্রকাশকরা প্রুফ রিডারের সাহায্য নেন। ফ্রিল্যান্সিং বিভিন্ন প্ল্যাটফর্ম বা সরাসরি প্রকাশনা সংস্থার সঙ্গে কাজ করা যায়। এ কাজে মনোযোগ, বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি ও ভাষা সম্পর্কে গভীর জ্ঞান প্রয়োজন। ভালো প্রুফ রিডিং ও এডিটিং বইয়ের পাঠযোগ্যতা ও গুণগত মান বাড়ায়। দক্ষতা অর্জন করলে এটি একটি নির্ভরযোগ্য ও সম্মানজনক কেরিয়ার হয়ে উঠতে পারে। সব শেষে বলি, বই পড়া শুধু জ্ঞান অর্জনের মাধ্যম নয়, বরং এটি এখন পেশা হিসাবেও পরিণত হতে পারে। ডিজিটাল যুগে বই সম্পর্কিত কাজের চাহিদা বাড়ছে এবং আপনি যদি নিজের দক্ষতাকে কাজে লাগাতে পারেন তবে শখের বই পড়া থেকেও আয় করা সম্ভব। এই ভিডিওতে সংক্ষেপে বিষয়গুলির ওপর আলোকপাত করা হলো। বিস্তারিত জানতে হলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।